দিদি, কি নাম আপনার?
আমার নাম মায়া দাস।
হ্যাঁ, কি কাজ করেন আপনি?
আমি কালাচাঁদ স্বনির্ভর গোষ্ঠী থেকে এই মা ক্যান্টিনের কাজটা আমাদের দুটো গ্রুপে আমরা এটা পরিচালনা করি।
সেই রান্না রান্না টান্না কারা করেন?
আর বলবো কি, রান্না আমরা মেয়েরা নিজেরাই করি। আমরা সকাল থেকে শুরু করি, এই এখনও দেখতে পাচ্ছেন তিনটে বাজতে চললো। আমরা এই নিয়েই সারাদিন আমাদের কেটে যায়। আমরা দুটো টিমে কাজ করি, একটা
তুমি চলো চলো।
কি নিতে এসছেন এখানে? এখানে কি নিতে এসছেন? ক টাকায় পাওয়া যায়?
পাঁচ টাকার
কি কি মেলে এখানে?
ডাল, সবজি, ডিম সেদ্ধ, ভাত।
আচ্ছা, এই পেট ভরে আপনাদের? এই যে মা ক্যান্টিন থেকে পাঁচ টাকায় যে খাবার পাচ্ছেন, এতে করে আপনারা কতটা সুবিধা পাচ্ছেন?
মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আজকে যেটা ভাবেন, পরবর্তী দিনে ভারতবর্ষ সেটা ভাবছে। এটাই তো মমতা বন্দ্যোপাধ্যায়ের জয়, এটাই তো বাংলার জয়। আজকে দু হাজার একুশ সাল থেকেও শান্তিপুর শহরে কিন্তু মা ক্যান্টিন চলছে। আজও পৌরসভার পক্ষ থেকে আমরা কিন্তু কন্টিনিউ আজকে তিরিশ দিন কিন্তু আমরা এই সমস্ত গরিব মানুষগুলোর যারা আজকে দুপুরে বেলায় তাদের অন্ন তাদের কাছ থেকে তাদের তুলে দেওয়া হয়।
নাও, ঠিক আছে।
নাম আপনার?
কল্পনা পাল।
এখানে কি নিতে এসছেন?
খাবার পাঁচ টাকায়।
ক টাকায়? কি কি দেয় আপনাদের?
এই ডাল ভাত তরকারি ডিম।
আচ্ছা, পেট ভরে?
একবেলা তো হয়, একবেলা তো হয়, আমি একটাই নিই, একবেলা তো হয়।
আচ্ছা,
কিন্তু আমার কাজও নেই, কর্মও নেই, কিছু পাইও না, বুঝলা?
খুবই কষ্টে দিন চলে।
খুবই আমার খুবই কষ্ট।
তাই পাঁচ টাকায় খাবার পেয়ে।